প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসের বিষয়বস্তু আলোচনা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। পল্লীসমাজ শরৎচন্দ্রের একটি সমাজ সমালোচনামূলক সর্বশ্রেষ্ঠ রচনা। মূলত পশ্চিমবঙ্গের ব্রাহ্মণ প্রধান পল্লী সমাজের স্বরূপ উন্মোচনই এই উপন্যাসের প্রধান বিষয়বস্তু। বেণী ঘোষাল, গোবিন্দ গাঙ্গুলি, পরাণ হালদার এই তিনজন ছিলেন ওই সমাজের হর্তাকর্তা। ক্ষয়িষ্ণু সামন্ততান্ত্রিক ভূস্বামী প্রধান সমাজে বর্ণ হিন্দুদেরই প্রাধান্য বেশি, সেটা এখনও পর্যন্ত আমাদের পল্লী সমাজগুলোতে বিদ্যমান। রমেশও এদেরই একজন, কিন্তু তার অবস্থান মূলত সমাজ সংস্কারকের। সঙ্গে সে পেয়েছে নিম্নবর্গের নিপীড়িত নির্যাতিত মানুষকে, যাদের কিছু নেই, যারা কেউ নয়, তারা সবাই রমেশের পক্ষ হয়ে সমাজ সংস্কারকের ভূমিকায় অগ্রণী ভূমিকা পালন করেছে। এদেরই বিপরীতে খলনায়করূপী চরিত্র হিসাবে আমরা এই উপন্যাসে পাই বেণী ঘোষালকে। তার হীনমন্যতা ও ষড়যন্ত্রের কুটিল কঠিন আঘাত রমেশ, রমা বা গ্রামের সাধারণ মানুষ কাউকেই মুহূর্তের জন্য স্বস্তি দেয়নি। পল্লী সমাজ উপন্যাসে মূলত দুটি মূল কথা। একটি হচ্ছে রমা রমেশের প্রেম, সেক্ষেত্রে গ্রাম সমাজের বাধা, এবং অন্যটি হচ্ছে রমেশের গ্রামোন্নতির বা গ্রাম সংস্কারের পথে সমাজ পতিতের বাধা দান। সমকালীন বাংলা সাহিত্যেও আমরা এই বিষয়গুলো প্রতিফলিত হতে দেখি। বিশেষ করে উপনিবেশ বিরোধী দেশাত্মবোধের উদ্বোধন ঘটতে থাকে উনিশ শতকের শুরুর দিকে। শরৎচন্দ্র তার লেখার মাধ্যমে বাংলা সাহিত্যের এই সামাজিক রাজনৈতিক ধারাকে সাধারণ মানুষের আরও কাছাকাছি নিয়ে আসেন। নিম্নবর্গের ব্রাত্যজন, কিছু যাদের নেই, তাদেরকে তিনি তার লেখায় স্থান দিতে শুরু করেন। স্বাভাবিকভাবে শরৎ সাহিত্যের প্রধান পটভূমি বাংলাদেশের গ্রামীণ সমাজ। চিরস্থায়ী বন্দোবস্তের কারণে জমিদাররাই সেই সমাজের প্রধান নিয়ন্ত্রক। মনে রাখতে হবে, সতেরোশো তিরানব্বই সালে আমাদের এই উপমহাদেশে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়। যিনি করেছেন তিনি হচ্ছেন লর্ড কর্নওয়ালিস। একদিকে ইংরেজের ব্যাপক লুণ্ঠন বৃত্তি, দেশীয় শিল্পের ধ্বংস সাধন ও অবাধ বাণিজ্য পুঁজির প্রসার, অন্যদিকে শিক্ষিত শ্রেণীর রাজনৈতিক স্বাধিকার আন্দোলন সমাজ সংস্কারের প্রবণতাকে তীব্রতর করে তুলল। অন্যদিকে সতীদাহ প্রথা রহিত হয়ে গেছে ইতোমধ্যে।
বিধবা বিবাহ বিধিসম্মত, জাতিভেদের কঠোরতা বেশ শিথিল, কিন্তু তখনও এই সামাজিক কুপ্রথা পুরোপুরিভাবে অপসৃত হয়ে যায়নি। বিশেষ করে গ্রাম্যে বাল্যবিবাহ, জাতিভেদ প্রথা, কৌলিন্য প্রথা, সেগুলো তখন পর্যন্ত বজায় ছিল। ফলে নানা তর্ক বিতর্ক, আক্রমণ প্রতি আক্রমণে বাঙালি সমাজ তখন আন্দোলিত, সংক্ষুব্ধ। রাজনৈতিক স্বাধীনতা ও সামাজিক সংস্কারের জন্য ভারতীয়রা আবার উন্মুখ। এরকম একটা পটভূমিতে বাংলা সাহিত্যে শরৎচন্দ্রের আকস্মিক আবির্ভাব ঘটে। সমকালীন সামাজিক ও রাজনৈতিক ঘটনাপুঞ্জ যেমন শরৎচন্দ্রের মানুষ গঠনে সাহায্য করেছিল, তেমনি ব্যক্তি জীবনও শরৎচন্দ্রের জীবন দৃষ্টি গড়ে নিতে সাহায্য করেছে। যৌবনে তিনি যখন বার্মায় চলে যান, তখন তার মধ্যে উদারতার যে প্রকাশ সেটি ঘটতে শুরু করে। তিনি উপলব্ধি করেন মানুষের যোগ্যতার বিচারে প্রচলিত নিয়মকানুনের প্রশ্ন তোলা সম্পূর্ণ অবান্তর। সামাজিক বিশ্বাস ও প্রথা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে ব্যক্তিজীবন স্বেচ্ছাচারিতার পঙ্কে নিমজ্জিত হয়। শরৎচন্দ্র মূলত এই ধরনের দ্বৈত মানসিক অবস্থার মধ্যে সাহিত্য রচনা শুরু করেন। ফলে একদিকে সংস্কার ভাবনা, অন্যদিকে সামাজিক রক্ষণশীলতা, বিপরীতধর্মী বিষয়বস্তুর সন্নিবেশে কণ্টকিত তার রচনাবলী, যেটি আমরা পল্লী সমাজে অবলোকন করি। নারী ও পুরুষ সম্পর্কে শরৎচন্দ্র ভিন্ন ভিন্ন ধারণা পোষণ করতেন। পুরুষ প্রবৃত্তির ধারা যতটা তাড়িত, সামাজিক ফল সম্বন্ধে ততটাই উদাসীন। অন্যদিকে যৌবন যৌবন চরিতার্থতাই নারীর শেষ কথা নয়, মাতৃত্বের সার্থকতায় তার প্রবৃত্তির পূর্ণ পরিতৃপ্তি। তিনি এ বিষয়টি নারী সম্বন্ধে মনে করতেন। পুরুষ তাই সামাজিক অনুশাসন সম্বন্ধে যেমন উদাসীন, তেমনি প্রেমের পরিণাম সম্পর্কে অনাগ্রহী, যেটি আমরা শরৎ সাহিত্যে লক্ষ্য করি। এবার আসি পল্লী সমাজ উপন্যাসের পটভূমি আলোচনা নিয়ে। এতক্ষণ পর্যন্ত আমরা শরৎচন্দ্রের আবির্ভাব কীভাবে হয়েছে এবং তার লেখার বৈশিষ্ট্য কী ছিল সে সম্পর্কে কিছুটা ধারণা নিয়েছি। কুয়াপুর গ্রামের জমিদার তারিণী ঘোষাল এবং যদু মুখুজ্জের পারিবারিক কলহ ও শত্রুতাই হলো পল্লী সমাজের কাহিনী। আমি আবারও বলছি, কুয়াপুর গ্রামের জমিদার তারিণী ঘোষাল ও যদু মুখুজ্জের পারিবারিক কলহ ও শত্রুতাই মূলত পল্লী সমাজ উপন্যাসের কাহিনী। এর একদিকে রয়েছে প্রজাপীড়ক বেণী ঘোষাল ও রমা এবং অন্যদিকে প্রজাহিতৈষী রমেশ। মূলত রমেশ একটি পক্ষ, বেণী ঘোষাল ও রমা অন্য একটি পক্ষ। এখানে গ্রামে জমিদারে জমিদারে চলে কুৎসিত দ্বন্দ্ব, তাদের উৎপীড়ন অত্যাচারের শিকার হয় প্রজারা। এটা স্বাভাবিকভাবেই বলবান শোষণকারীর কাছে চিরকালই দুর্বল এবং হীনবলেরা চিরকালই নির্যাতিত অত্যাচারিত। সমাজপতিদের মধ্যে গাছ কাটা, মাছ ধরা, স্কুল প্রতিষ্ঠা, সেতু সংস্কার ইত্যাদি নিয়ে কথায় কথায় চলে লাঠালাঠি, হয় মামলা মোকদ্দমা। এমনই একটি সমাজের চিত্র এঁকেছেন শরৎচন্দ্র পল্লী সমাজ উপন্যাসে।
এক পক্ষ অন্য পক্ষকে জব্দ করার জন্য নিরন্তর ব্যস্ত। জমিদারেরা জানে আগুনের শেষ, ঋণের শেষ আর শত্রুর শেষ রাখতে নেই। এজন্য জাল, জুয়োচুরি, মিথ্যা সাক্ষ্য কোনো কিছুতেই তারা পিছপা হয় না। জমিদার ও গ্রাম প্রধানদের আছে নিজস্ব পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী যেটাকে আমরা বলতে পারি। এরা যেমন নিষ্ঠুর তেমন হীন, লোভী, স্বার্থপর। শরৎচন্দ্র এই বিবাদ বিসংবাদকে উপন্যাসের কেন্দ্রে রেখে সমাজের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে বাংলাদেশের গ্রামগুলি দারিদ্র্য, উৎপীড়ন, পরশ্রীকাতরতা, ভণ্ডামি, বঞ্চনা, হতাশা, বিরোধ, কুসংস্কার, অর্থনৈতিক শোষণের নিরন্ধ্র অন্ধকারে ডুবে আছে। আমরা এই উপন্যাসেরই একটি কোট করছি, যেমন তিনি বলছেন, প্রত্যেক গ্রামেই কৃষকদিগের মধ্যে দরিদ্রের সংখ্যা অত্যন্ত অধিক, অনেকেরই এক ফোঁটা জমি জায়গা নেই, পরের জমিতে খাজনা দিয়া বাস করে এবং পরের জমিতে জন খাটিয়া উদরান্নের সংস্থান করে। বেণী ঘোষাল চরিত্র সম্পর্কে যদি আমরা দেখি তাহলে আমাদের বলতে হয় তিনি হচ্ছেন জমিদার মহাজনের অত্যাচারের ছবি তার চরিত্রের মধ্যে ফুটে ওঠে। মাছ বাঁচাবার জন্য জমিদার বাঁধ কাটতে বাধা দেয়, এতে যদি চাষি সর্বস্ব ধান নষ্ট হয়তো হোক। চাষিদের সম্পর্কে জমিদার বলে, ব্যাটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে। এই ছিল বেণী ঘোষালের চরিত্রের রূপ। এভাবে বাস্তব সামাজিক অন্যায়ের দিকে পাঠকদের দৃষ্টি আকর্ষণ করেছে পল্লী সমাজ। ক্ষয়িষ্ণু সামন্ত সমাজের সমস্ত বৈশিষ্ট্য
স্যারের কিন্তু একটা ভিজিটিং কার্ড আছে।
বেণী ঘোষালের মাধ্যমে তিনি মূলত জমিদার মহাজনদের অত্যাচারের ছবি এঁকেছেন। ক্ষয়িষ্ণু সামন্ত সমাজের সমস্ত বৈশিষ্ট্য মূলত এই পল্লী সমাজ উপন্যাসে আমরা বিদ্যমান হতে দেখি। বিশেষ করে নিম্নবর্গের মানুষের প্রতি অবজ্ঞা, অবহেলা, লোভ ও জাতিভেদ প্রথার উল্লেখ এই উপন্যাসে খুবই প্রকট আকার ধারণ করেছে। কপটতাও এই সমাজের একটি বৈশিষ্ট্য, যেটি আমরা পল্লী সমাজ উপন্যাসের মধ্যে দেখি, যেখানে বাস্তু ভিটা নিলাম থেকে বাঁচাবার জন্য রমেশ ভৈরবকে অর্থ সাহায্য করে, কিন্তু সে ভৈরবই পরে ষড়যন্ত্র করে রমেশকে মিথ্যা মামলায় জেলে পাঠায়। ভৈরবের ঋণ মিথ্যা, আসামে মিথ্যা, ফরিয়াদে মিথ্যা। উপনিবেশিক বিচার ব্যবস্থা যে কতটা প্রহসনমূলক আর নির্মম ছিল শরৎচন্দ্র তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে লিখেছেন। রাজার আইন, আদালত, জজ, ম্যাজিস্ট্রেট সমস্ত মাথার ওপর থাকলেও দরিদ্র প্রতিদ্বন্দ্বীকে নিঃশব্দে মরিতে হইবে। এই উপন্যাসের একটি চমৎকার কথা, যেটির মাধ্যমে মূলত উপনিবেশিক বিচার ব্যবস্থার প্রহসনের চিত্রটা আমরা অবলোকন করি। কিন্তু গ্রাম সমাজের ক্ষয়িষ্ণু চিত্র নয়, তা থেকে উত্তরণের ইঙ্গিত দিয়েছেন পল্লী সমাজ উপন্যাসে শরৎচন্দ্র। তিনি দেখিয়েছেন যে অশিক্ষাই গ্রামের মানুষের মূঢ়তা এবং কূপমণ্ডূকতার মূল কারণ। রমেশ গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে সমাজপতি ও জমিদাররা তাতে বাধা দেয়, কারণ তারা জানে প্রজারা লেখাপড়া শিখে ফেললে জমিদারি রক্ষা করা যাবে না। অন্যদিকে বংশানুক্রমে প্রভাবশালীদের দ্বারা শোষিত ও শাসিত হতে হবে। সাধারণ মানুষও এটাই নিয়তি বলে মেনে নিয়েছে। ক্ষমতায়নের মাধ্যমে যে আত্ম উন্নয়ন সম্ভব সেটা তারা ধারণ করতে পারেনি, যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসে খুবই চমৎকারভাবে দেখিয়েছেন। শরৎচন্দ্র রমা রমেশের প্রেমের মধ্য দিয়ে গ্রাম সমাজের আরও কিছু দিক উন্মোচিত করেছেন। সমাজের দিকে তাকিয়ে রমা তার অন্তর্গত প্রেমকে জলাঞ্জলি দিয়েছেন, নিজের মতামতকে সে গুরুত্ব দেয়নি। কিন্তু এই সমাজেই একসময় তাকে ব্রাত্য করে দিয়েছে, সমাজের কোথাও তার ঠাঁই হয়নি। বোঝা যায় শরৎচন্দ্র পল্লী সমাজ উপন্যাসে নরনারীর প্রেম কাহিনী লিখতে চাননি, চাননি দ্বন্দ্ব জটিল মনস্তত্ত্ব নির্ভর মানব জীবনকে ফুটিয়ে তুলতে। তিনি প্রেম সম্পর্কিত নিজস্ব ধারণার ধারাই চালিত হয়েছেন। সামাজিক বিধিনিষেধ ও অনুশাসনকে রমা তাই মান্য করেছে এই উপন্যাসে, আমরা সে বিষয়টা লক্ষ্য করি। পল্লী সমাজে একটি অংশে শরৎচন্দ্র চিরচেনা নারীকে খুঁজে পাই আমরা। এই নারী একই সঙ্গে মমতাময়ী, প্রিয়ের পরিচর্যার সুখলাভকারিণী, প্রেমময়ী, নম নম্রস্বভাবা, মাতৃস্বরূপা, মধুর মূর্তি বিশেষ। প্রকৃতপক্ষে এই নারী ভাবমূর্তি শরৎচন্দ্রের মানস রমণী, যাকে তিনি বারবার তার কথা সাহিত্যের কেন্দ্রে স্থান করে দিয়েছেন। তবে শরৎ সাহিত্যের অন্যান্য নারীর মতো রমাও সামাজিক অনুশাসনকে অতিক্রম করে যেতে পারেনি। উল্লেখিত অংশটি ছাড়া আর কোথাও রমেশের জন্য রমার মধ্যে প্রেমবোধের প্রকাশ দেখা যায় না। আমরা আগেই বলেছি শরৎচন্দ্র এই উপন্যাসে মূলত প্রেমকে হাইলাইটস করতে চাননি। তিনি চেয়েছেন পল্লী সমাজের যে কপটতা, যে কুসংস্কার রয়েছে এবং পল্লী সমাজে যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো তিনি চমৎকারভাবে তুলে ধরতে চেয়েছেন। শরৎচন্দ্রের এই উপন্যাসে সরলতার যে বিষয়টা আমরা দেখি সেটি খুবই চমৎকার। তিনি হচ্ছে একটি চক এঁকেছেন যেটি খুবই সরল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন শুভের সঙ্গে শুভ কিছুর সঙ্গে অমঙ্গলবোধের একটা দ্বন্দ্ব সবসময় ঘটে, সে বিষয়টা হচ্ছে আমরা এই উপন্যাসের মধ্যে লক্ষ্য করি। মূলত রমা রমেশ চরিত্রের মাধ্যমে তিনি তৎকালীন সমাজ ব্যবস্থার একটি প্রতিচিত্র আমাদের সামনে উপস্থাপন করেছেন। ধন্যবাদ সকলকে।